আচ্ছা জামাতুল ইসলামে নারীদের কি কোনো আসলে কোর্দি ফেস আছে আছে কিনা এক আর এর সাথে একটু যোগ করি সেটা হচ্ছে বাংলাদেশে কম সংখ্যায় হলেও ভিন্ন ধর্মাবলম্বী ভোটাররা রয়েছে বা জন একটা জনগোষ্ঠী রয়েছে সেক্ষেত্রে আসলে এই জামাতে সুযোগ আছে কিনা থ্যাংক ইউ নারীদের ব্যাপারে আলহামদুলিল্লাহ আমার তো মনে হয় যে আমাদের সংগঠনে যত নারী সদস্য এবং কর্মী আছেন না অন্য কোনো সংগঠনে আছে কিনা আমার সন্দেহ আমাদের সংগঠনে অনুপাতটা হচ্ছে নারীদের পার্সেন্টেজটা হচ্ছে বিয়াল্লিশ পার্সেন্ট অন্য কোনো সংগঠনে এতটুকু আছে কিনা বলতে পারবেন তারা বলতে পারবেন সংগঠন আমরা নারীদেরকে অবশ্যই মূল্যায়ন করি এই জন্য সংসদের নারী কোটায় এমপি প্রভিশন আছে যদি আমরা এটা মূল্যায়ন না করতাম তাহলে আমরা নমিনেশন দিতাম না কিন্তু অতীতে যতগুলো গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে এবং জামায়াত ইসলামী অংশগ্রহণ করেছে সব জায়গায় কিন্তু আমাদের নারী সংসদ সদস্যরাও ছিলেন রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে তারাই সমাজের মানুষ সবাই মিলেই তো এই সমাজটাকে আমরা সামনে আগাবো নারী পুরুষের যৌথ সহযোগিতায় উদ্যোগে ইনশাল্লাহ হবে আর অন্যান্য ধর্মাবলম্বীদের ব্যাপারে যে কথাটা বলেছে আমাদের প্রবেশন আছে এক সময় আমাদের বিপুল সংখ্যক অন্য ধর্মের লোকরাও আমাদের সদস্য ছিলেন এই সংগঠনের প্রাথমিক সদস্য তারা ইচ্ছা করলে আরো আগাতে পারে কিন্তু ওই যে আমাদের বিরুদ্ধে অব্যাহত ষড়যন্ত্র অপপ্রচার এগুলার মাধ্যমে মানুষকে বিত সন্তুষ্ট করে রাখা হয়েছে এবার আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি মনে করি না এমন কোন পরিবেশ আছে যে আমাদেরকে খুশি করার জন্য লোক কথাগুলো বলবে অনেকেই স্বতঃস্ফূর্ত বলছে যে আমরা আপনাদের সাথেই কাছে কারণ আমরা আপনাদের কাছে নিরাপত্তা পেয়েছি যেটা অনেকের কাছে পাই আমরা কিন্তু তাদেরকে আমাদের সাথে পাশে ঠানার জন্য কাজটা করি আমরা আমাদের বিবেক এবং নাগরিক দায়িত্ববোধের জায়গায় না ইসলাম নারীদেরকে রানীর মর্যাদায় প্রতিষ্ঠিত ইনশাআল্লাহ আমাদের আদর্শ এটা আল্লাহর দান আদর্শ এটা যদি কায়েম হয় নারীরা সেদিন গর্ববোধ করবে এই রাষ্ট্রের নাগরিকরা এই সব